বন্ধুরা, আমার এটি অসাধারণ আরেকটি কৃষ্ণচূড়ার বনসাই, দশ বছর প্লাস। আমি গাছটিকে এই বছর রিপোর্টিং করি নাই। আপনারা দেখছেন যে এখানে এই ব্রাঞ্চটি আমাকে মোটা করতে হবে। এই ব্রাঞ্চটা নিয়ে আমি অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু ডেভেলপ খুব বেশি করতে পারছি না। উপরের পাতাগুলা অনেক বড় হয়ে গেছে, নিচের পাতাগুলা অনেক ছোট আছে। যদিও সে খাবার এই দিক দিয়ে নিচ্ছে, কিন্তু যেহেতু গাছের পাতা খাবারের খাবার মেটাবলিজম করে বা খাদ্য উৎপাদনের সহজ সহযোগিতা করে, তাই এই এই ব্রাঞ্চ দুটি খুব বেশি ডেভেলপ করছে না, উপরের ব্রাঞ্চটা ডেভেলপ করছে। এখন যাতে সমানভাবে ডেভেলপ করে এর জন্য আমি এই গাছের সম্পূর্ণ পাতাগুলা ডেফুলেশন করে দিব বা ফেলে দিব। তাহলে কি হবে, দেখা যাচ্ছে যে আমাদের যে দুর্বল যে শাখাগুলো আছে সেগুলা বড় হয়ে যাবে। তাহলে চলুন আমরা কাজ শুরু করি। বন্ধুরা, আসলে এই ছোট ছোট টিপস এটি খুব গুরুত্বপূর্ণ। আসলে আমাদের কেউ শিখায় না বা দেয় না, নিজে থেকে আমি চেষ্টা করছি যাতে সবাই বনসাই করতে পারে। দেখুন অলরেডি <clears throat> এই যে এই ব্রাঞ্চটি শুকিয়ে গেছে, এখনো বার্ডস আছে। দেখা যাক আমি সার্ভাইভ করাইতে পারি কিনা। আরো বেশ কিছুদিন আগে এই কাজটি করা দরকার ছিল, তাহলে সকল ব্রাঞ্চগুলা সমানভাবে নিউট্রিশন পেত এবং বেড়ে উঠত। ছোট্ট টিপস, ছোট্ট কাজ, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখা যাচ্ছে যে আমি আসলে কাটাই করছি, ব্রাঞ্চগুলা কাটছি কেন? আমি সেকেন্ডারি ব্রাঞ্চ তৈরির জন্য কাটছি। মূল ট্রাঙ্ক থেকে, এই যে মূল ট্রাঙ্ক, এই মূল ট্রাঙ্ক থেকে যে ব্রাঞ্চগুলো আসছে এইগুলাকে প্রাইমারি ব্রাঞ্চ বলে। এই ব্রাঞ্চ দেখুন এখানে দুটি দুই দিকে চলে গেছে, তার মানে এটা এটা হচ্ছে সেকেন্ডারি ব্রাঞ্চ। এই সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে দেখুন আরো দুটি ব্রাঞ্চ আসছে, এটাকে বলে আর্টিসিয়া বা আপনার থার্ড স্টেজের ব্রাঞ্চ। তো থার্ড স্টেজের ব্রাঞ্চ আসার পরেই ফুলের দেখা পাওয়া যেতে পারে।
আরেকটা জিনিস মাথায় রাখবেন আপনারা সবসময়, যে গাছের যে এই যে হাইট বা অ্যাপেক্স বা শীর্ষবিন্দু যেটাকে বলি, এই শীর্ষবিন্দু সবসময় বেশি খাবার গ্রহণ করে থাকে। দেখুন এই ব্রাঞ্চটি খুব তুলনামূলক দুর্বল এবং এটা একটু নিচেই, এই জন্য আমি এই ব্রাঞ্চটিকে কোনোভাবেই কোনো কিছু করব না, এর যে পাতা আছে এই পাতাই থাকবে। একদম শীর্ষবিন্দু এইটা, তাই শীর্ষবিন্দুর পাতাগুলো আমি ফেলে দিব। আহ, ভয়ের কিছু নাই বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যে আবার অনেক পাতা চলে আসবে। দেখুন এই যে এই ব্রাঞ্চগুলো শুকিয়ে যাচ্ছে। আমি যদি এই কাজটি এখন না করতাম তাহলে আহ, সমানভাবে আমার এই শাখা প্রশাখাগুলা বৃদ্ধি পেত না। এখন এই যে এই যে ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটি আমার, এই ব্রাঞ্চটি এদিকে দরকার, তা না হলে একটা গ্যাপ থাকে। এই, এই গ্যাপটা যাতে না থাকে এই জন্য এই ব্রাঞ্চটা আমার দরকার। তাহলে আমি এটার এই, আ, মানে কি বলে এটাকে আমি পাঞ্চিং করে দিব। পাঞ্চিং হবে না এখন, শক্ত হয়ে গেছে, আমি কেটে দিলাম। এমনকি এটাও কেটে দিই। এখন কি হবে, এইখান থেকে এই যে দেখুন দেখা যায়, এইখান থেকে আপনার, আহ, যে ব্রাঞ্চগুলো আছে এগুলা দ্রুত ডেভেলপ করবে। আবার এইদিকে যদি চিন্তা করি, এই ব্রাঞ্চটি প্রচুর খাদ্য গ্রহণ করছে, এটিও, আহ, অনেকটা ঊর্ধ্বমুখী হয়ে গেছে, তাই এটার আমার এখান থেকে আমি কেটে দিব। এখন যদি এই নিচের থেকে যে চোখগুলো আছে এইগুলো যদি আসে তাহলে এইদিকে আমি কনভার্ট করব। এই দুটি ব্রাঞ্চকে আমার, আহ, ডেভেলপ করা দরকার, এর জন্য আমার এই ব্রাঞ্চটাকে স্টপ করে দিতে হবে। বন্ধুরা, আমি যেই কাজটি করছি এটি আসলে সমানভাবে আমার সকল ব্রাঞ্চকে ডেভেলপ করার জন্য। এটাকে আমি টোটালি হাত দিব না। তো মোটামুটি আমার কাজ শেষ, মোটামুটি কাজ শেষ, ইনশাল্লাহ আপডেট দিব। ধন্যবাদ সবাইকে।